সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ, সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদ। বড় মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। হাবিবের তর জানাই, হাবিবের তর জানাই সালাতু সালাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। সেই নামেতে লৌহ কলম লা জামানার লা মাকাম, সেই নামেতে লৌহ কলম লা জামানার লা মাকাম, সেই নামেতে শোভে সদা, সেই নামেতে শোভে সদা আরশের মাকাম। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, বড় মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। হাবিবের তর জানাই, হাবিবের তর জানাই সালাতু সালাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। সকল সৃষ্টি হাবিবের নূর, সাথে পয়দা রহমতের নূর, সকল সৃষ্টি হাবিবের নূর, সাথে পয়দা রহমতের নূর, সকল সৃষ্টি হাবিবের নূরে, সকল সৃষ্টি হাবিবের নূরে হয় যে ইন্তজাম। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। হাবিবের তর জানাই, হাবিবের তর জানাই সালাতু সালাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। আল্লাহর সকল জগতে ভরে হাবিবের নূরে বিরাজ করে, আল্লাহর সকল জগতে ভরে হাবিবের নূরে বিরাজ করে, সকল সৃষ্টি হাবিবের নূরে, সকল সৃষ্টি হাবিবের নূরে হয় যে ইন্তজাম। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম।
হাবিবের তরে জানাই, হাবিবের তরে জানাই সালাতু সালাম। কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম, বড় মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম।